চুমুটা একই থাকে, শুধু ঠোঁট দুটো বদলে যায়। জলটা একই থাকে, শুধু চোখ দুটো বদলে যায়। মানুষ দুটো একই থাকে, শুধু নাম দুটো বদলে যায়। আর মনটা একই থাকে, শুধু মানুষ দুটো বদলে যায়। এটি একটা সিনেমার ডায়লগ। ডায়লগটা কি মজা, তাই না? এটার সম্বন্ধেই আজকের ভিডিও, এটার সম্বন্ধেই আজকের ভিডিও। আমি একটা সিনেমাতে এটা দেখেছিলাম, যেটা নিয়ে ভিডিওটা ভাবলাম একটা ভিডিও বানিয়ে ফেলি। সিনেমাটার নামও তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো খুব ভালো লাগবে। সিনেমাটার নাম ditiyo purush। দেখেছি, দেখে খুব ভালো লেগেছে, আর এই ডায়লগটা আমার খুব মনের মধ্যে বাসা বেঁধেছে, যার জন্য একটা ভিডিও বানিয়ে ফেললাম। মনে করলাম যে একটা ভিডিও বানিয়ে ফেলি, সেই জন্য ভিডিওটা বানালাম। আমি রাজেশ রয়েছি তোমাদের সাথে, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। তো আজকের ভিডিও কিভাবে একটা মানুষকে ভুলে থাকা যায়, কিভাবে একটা মানুষকে ভুলে থাকা যায়, একটা মানুষকে ভোলা যায়, ভোলা যায়, হয়তো ভোলা যায়, হয়তো আমি মনে করছি তাকে ভুলে যাও, আমার মনকে বোঝাচ্ছি আমি তাকে ভুলে যাব, যেটা ভুলে যাবো ওটা ভুলে যাবো ওটা। আরে বোঝালে হবে না, এইভাবে ভুলে থাকা যায় না। ভুলে থাকার কিছু নিয়ম রয়েছে। আমি যদি নিজেকে বোঝাই যে ভুলে যাব, তাহলে জীবনে কোনোদিন ভুলতে পারবো না, কোনোদিনও ভুলতে পারবো না। আমি তো বোঝাচ্ছি যে ভুলে যাব, তাহলে ভোলা যায়? আরো বেশি করেই সেই মানুষটাকে নিয়ে তো আমি ভাবছি, তাহলে সে মানুষটাকে নিয়ে আমি আরো বেশি করে ভাবছি, আমার মাথার মধ্যে সেই মানুষটাকে নিয়েই সমস্ত কিছু কাজ করছে, তাহলে আমি তাকে ভুলবো কি করে? এইভাবে ভুলে থাকা যায় না। ভুলে থাকতে গেলে ধরো হঠাৎ করে আমার কোন একটা সেই মানুষটার কথা মনে পড়ে গেল, হঠাৎ করে মনে পড়লো। কেন হঠাৎ করে মনে পড়বে? তার মানে আমি তাকে ভুলে গেছি। এই হঠাৎ করে মনে পড়ে। আর সেই মানুষটাকে নিয়ে যদি আমি সবসময় ভাবি, সবসময় আমার মনের মধ্যে বোঝাই যে আমি তাকে ভুলে যাবো, ভোলার চেষ্টা করছি, হ্যান করছি, তাহলে জীবনে কোনোদিন ভুলতে পারবো না। এই হঠাৎ করে মনে পড়ার মানেই হচ্ছে আমি তাকে ভুলে গেছি। কোনো কাজের মাঝখানে হঠাৎ করে একটা কথা, একটা জিনিস দেখছি, হয়তো ধরো একটা মুভি দেখছি, মুভিটা তোমার লাইফের সাথে মিললো, ধরো একটা পার্ট বা একটা সিন তোমার লাইফের সাথে মিললো, তাতে করে তোমার সেই মানুষটার কথা মনে পড়লো, তার মানে কিন্তু তুমি সেই মানুষটাকে ভুলে গেছো। ওই জন্যই দেখো এই মুভিটার মধ্যে এই ডায়লগটা আমার কেন ভালো লেগেছে, এই কারণেই ভালো লাগা, যে চুমুটা একই থাকে, শুধু ঠোঁট দুটো বদলে যায়, জলটা একই থাকে, চোখ দুটো বদলে যায়। আসলে তো তাই, এগুলোই তো, তার মানেই তো একই।
ওইভাবে ভুলে থাকা যায় না। ভোলার চেষ্টা করলে জীবনে কোনোদিন তাকে আমি ভুলতে পারবো না। নিজের মনকে বুঝিয়ে ভোলা যাবে না। আমি যদি এমনি এমনি ভুলে যাই, হঠাৎ করে মনে পড়বে, তার মানেই আমি ভুলে গেছি, তার মানে সেই মানুষটাকে আমি ভুলে গেছি। জোর করে কোনো কিছু হয় না। জোর করে যেরকম ভালোবাসা পাওয়া যায় না, একটা ভালোবাসা পেতে গেলে অনেক মেহনত করতে হয়, তার সাথে কথা বলতে হয়, অনেক কিছু ফর্মালিটি করতে হয়, অনেক কিছু ভাবতে হয় তাকে পাওয়ার জন্য, তাকে ইমপ্রেস করার জন্য অনেক কিছু করতে হয়, অনেক কিছু মেহনত, অনেক কিছু প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু আমি তার সাথে কথা বলতে পারি। দেন তারপরে কি আমি তার সাথে কথা বলতে পারি, তারপরে তার সাথে আমি পথ চলতে পারি। কিন্তু এই ভালোবাসাটা পাওয়ার জন্য এত কিছু প্রসেস আমাকে কমপ্লিট করতে হয়েছে। কিন্তু একটা কথা বলো তো, তোমরা বলো, এই ভালোবাসাটা ভাঙতে গেলে এত কিছু প্রসেস অবলম্বন করতে হয়? এক মুহূর্তের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে ভালোবাসাটা ভেঙে যায় কিনা? যে জিনিসটা পাওয়ার জন্য এত কিছু করতে হলো, সেই জিনিসটা ভেঙে যখন যাচ্ছে তখন কিন্তু এত কিছু করতে হচ্ছে না। কেমন আজব বিষয় না? যাকে আমি পাবো তার জন্য এত কিছু করতে হচ্ছে, কিন্তু সেই হারিয়ে যাওয়ার সময় এত কিছু করতে হচ্ছে না। তাই জন্য একটা জিনিস গড়তে সময় লাগে, বাট ভাঙতে বেশি সময় লাগে না, মুহূর্তের মধ্যে ভেঙে যায়। ভাঙতে বেশি সময় লাগে না। মেহনত করে আমি একটা বাড়ি তৈরি করলাম, কিন্তু দেখবে সেই বাড়িটা যখন বিগত ক বছর পর ভাঙবে, দেখবে বেশি সময় লাগবে না, হুড়মুড় করে ভেঙে দেওয়া যায়। বহুতল বাড়ি কিছুদিন আগে কলকাতার বুকে কিভাবে ভেঙেছিল? বিস্ফোরণের মাধ্যমে ভেঙেছিল না? কিন্তু এই বাড়িটা কি অত সহজে তৈরি করা গেছিল? এই বহুতল বাড়িটা তৈরি করা তো যায়নি, সময় লেগেছিল। কত কত শ্রমিকের মেহনত ছিল ওখানে, পরিশ্রম ছিল তাদের, তাদের ঘাম ঝরানো ইয়ে ছিল ওখানে, কিন্তু সেটা ভাঙতে মুহূর্তের মধ্যে ভেঙে দিয়েছিল। তাই একটা রিলেশন গড়তে যতটা সময় লাগে, ভাঙতে ততটা সময় লাগে, মুহূর্তের মধ্যে ভেঙে দেওয়া যায়। আর যে মানুষটা ভেঙে দিয়ে চলে যাচ্ছে, সেই মানুষটাকে তুমি ভোলার জন্য তোমার মনকে বোঝাচ্ছ যে আমি সেই মানুষটাকে ভুলে যাব, আমি তার কথা ভাববো না, তাকে নিয়ে ভাববো না, তাকে নিয়ে মনে করবো না, তার স্মৃতি আগলে বেঁচে থাকবো না, এইসব বিভিন্ন রকম ভেবে যাচ্ছ। তাহলে কিন্তু এইসব ভাবলে, এইসব যদি তোমার মনকে বোঝাও, তোমার মাইন্ডকে যদি বোঝাও, আমাদের এই মাইন্ড তো মনে রাখার জন্য, ভুলে যাওয়ার জন্য নাকি। তা আমি যদি আমার মনকে বারবার বলি যে আমি ভুলে যাবো, ভুলে যাবো, ভুলে যাবো, তাহলে কি ভুলে যেতে পারবো? আরো বেশি করে তো গেঁথে যাবে, বেশি করে গেঁথে যাবে। তাহলে আমাকে ভোলার জন্য কি করতে হবে? কিচ্ছু করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই ভোলার জন্য। তুমি নিজের মতন চলো। সে মানুষটা চলে গেছে, তার কথা ভাবার দরকার নেই, তুমি তোমার নিজের মতন চলো, তোমার কাজে ফোকাস দাও। দেখবে তুমি কাজের মারফতে যখন তুমি বিজি থাকবে না, ব্যস্ত থাকবে না তোমার কর্মজীবনে, তুমি কখন যে ভুলে যাবে তুমি নিজেও টের পাবে না।
এদিকে তুমি ওই মানুষটাকেও ভুলে যাবে এবং কর্মব্যস্ততার মাধ্যমে তুমি ওই মানুষটাকে যেমন ভুলে যাচ্ছ, তেমন আরেক দিক দিয়ে তোমার লাইফও গড়ে উঠছে। তাহলে দেখো, একটা কাজের মাধ্যমে তুমি দুটো জিনিস করতে পারছো। তা তুমি সেটা ছেড়ে দিয়ে অন্য কিছু করবে, তুমি তোমার মনকে বোঝাবে আমি ভুলে যাবো, হ্যান করবো ত্যান করবো, এইগুলো করতে চাও না, তাহলে জীবনে কোনোদিন করতে পারবে না। ওতে আরো বিফলই হবে, ব্যতিক্রম হবে, মনে আরো বেশি করে বাসা বাঁধবে। আর একটা সব থেকে বড় বিষয় কি, হঠাৎ করে মনে পড়া মানে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, আমি তাকে ভুলে গেছি, পুরোপুরি ভুলে গেছি, যার জন্যই তাকে আমার হঠাৎ করে মনে পড়লো। হঠাৎ করে মনে পড়ার কারণটাই হচ্ছে এটা। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি বা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে এন্ড সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা অন করে দেবে। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দাও। এবং তোমরা যদি আমাকে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখেও যদি থাকো, ধরো ফেসবুকে দেখছো বা ইনস্টাগ্রামে দেখছো, সেখানেও আমাকে ফলো করে দিতে পারো। আর যারা ফেসবুকে দেখছো, ইনস্টাগ্রামে দেখছো, তারা ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করো, দেখবে আমার চ্যানেল পেয়ে যাবে। আর সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ভিডিওটা তোমরা লাইক করো।